নমস্কার বন্ধুরা, আমি খুশি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। দেখো, দিনে রাত্রে এতটাই তীব্র গরম পড়েছে যে রাত্রে ঠিকমতো ঘুমই হচ্ছে না, তাই আজ ঘুম থেকে উঠতে বেশ খানিকটা দেরি হয়ে গিয়েছিল। তাই দেখো, তোমাদের সাথে ঘুম থেকে ওঠার পরের টুকিটাকি কাজটা আর শেয়ারই করতে পারলাম না, একেবারে রান্নাঘর থেকেই ভিডিও শেয়ার করলাম। ও হ্যাঁ, এর মাঝখানে কিন্তু আমি চা করে চা খেয়ে নিয়েছিলাম। এবারে ভাত বসিয়ে দিলাম। আর দেখো, আমি কিন্তু পুচকি তুতুর সঙ্গে গল্প করছি। এরই মধ্যে তুতু বলছে ইউটিউব দেখে কি একটা নাচ শিখেছে, সেই নাচটা আমাকে দেখাবে। তো দেখো, নাচটাও দেখিয়ে দিল। আমি তো এর আগামাথা কিছুই বুঝলাম না। তা যাই হোক, এবারে সবজি কাটতে বসে গেলাম। বরবটি আর আলু কেটে নিলাম ভাজার জন্য। আর দেখো, তুতু বলছে আজকে সানডে, ও দিদি চিকেন খাবো না। তাই ওকে বুঝিয়ে বললাম যে তোমার দাদা তো আজকে বাজার থেকে চিকেন আনেনি। তো ও বললো না তা হবে না। আর ছেলে ওইদিকে বলছে যে ও বিরিয়ানি খাবে। তুতু কিন্তু বিরিয়ানি খায় না, আর ছেলের জন্য করতে হবে বিরিয়ানি। কিন্তু আসল সমস্যা হচ্ছে ফ্রিজে চিকেন নেই আর বিরিয়ানির মশলাও নেই। যাক, তাহলে কী করবো, দেখি কি করা যায়। যাক, ভাতটা এবারে মানে দেখছি যে হয়ে গেছে। ভাতটা নামিয়ে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম তেল, আর তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে বরবটি আলু ভাজাটা বসিয়ে দিলাম। এবার ভাজাটা ভাজতে খুব দেরি হয়, তাই গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে নাড়াতে নাড়াতে ঢেকে ভাজতে থাকলাম। এরই মধ্যে আবার চিকেন রান্নার জন্য আমি আলু, পেঁয়াজ, রসুন, আদা নিয়ে নিলাম। এবারে খোসা ছাড়িয়ে আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু কুচি করে কেটে নিলাম। ছেলের বাবাকে চিকেন আনার জন্য বাজারে ফোন করা হয়েছিল যে নিয়ে এসে দেওয়ার জন্য, কিন্তু উনি বলছে যে এত ঝামেলা, আজকে কাজের চাপ প্রচণ্ড, উনি যেতে পারবে না। এখন অগত্যা কী করা। এর দেখো, এর মাঝখানে এইসব ঝামেলা করে করে আমাদের সকালের ব্রেকফাস্টই কারোর হয়নি। যদিও ছেলে সকালে ছাতু শরবত খেয়েছিল, তাই ভাবলাম বেলা তো অনেকই হয়ে গেছে, কি আর করব, এবার বিরিয়ানির চালটা ভিজিয়ে রাখি। বিরিয়ানির চালটা ভিজিয়ে রেখে আমি রেডি হয়ে গেলাম বাজারে যাবো বলে। এবারে বাজারে গিয়ে দেখি চিকেনই নেই কোনো দোকানে, অনেকটা বেলা হয়ে গেছে না। এবার কী করি, এক দোকানে পেয়েছি, ভালো না তাও খুব একটা, তাই সেটাই নিয়ে এসেছি। আর কিছু মশলা নিয়ে আসলাম আর কিছু মুদি বাজার নিয়ে বাড়িতে চলে এলাম। এবার এসে ড্রেসটা চেঞ্জ করে নিলাম, আর চেঞ্জ করেই আবারও রান্নাঘরে ঢুকে গেলাম। আর বিরিয়ানির চালটা তো ভেজানোই ছিল, ইন্ডাকশানের সুইচটা দিয়ে আমি চালটা বসিয়ে দিলাম। আর আগের দিনের কিছুটা দুধ ছিল ফ্রিজে, ওইটা এনে ওটা জাল দেওয়াই ছিল, দুধটা ফোটানোই ছিল। ওই দুধটার মধ্যে আমি জাফরান কিছুটা ভিজিয়ে রাখলাম। আর যেইটুকু দুধ ছিল, দেখো দুধের মধ্যে যে বাড়ি থেকে দুধ আনি পিঁপড়ে ধরে ভীষণ, ওই দুধের মধ্যে প্রচণ্ড পরিমাণে পিঁপড়ে দেখলাম। তাই দুধটাকে ছেঁকে আমি দুধটাকে ফুটিয়ে নিলাম। এদিকে কিন্তু ইন্ডাকশানে বসানো ওই বিরিয়ানির চালটা বেশ ফুটতে শুরু করেছে। আর প্রায় এখন দুটো প্রায় বাজে। এখন দেখলাম ছেলের বাবা এর মধ্যে এসে একটা বড় তরমুজ নিয়ে এসেছে। তো আমি বললাম ছেলেকে যে ফ্রিজে রেখে দে, পরে খাস, একটু ঠান্ডা হলে ভালো হবে। তাই দেখো ছেলে গোটা তরমুজটা ধরে ফ্রিজে ঢুকিয়ে দিল, পাঁচ মিনিটও যায়নি, এর মধ্যে বলছে মা কাটো, আগে আমরা খাবো। তো যাই হোক, আমি ওই তরমুজটাকে কাটতে বসলাম আর মাঝে মাঝে চালটাকে একটু নাড়িয়ে দিচ্ছিলাম। তরমুজটা কেটে ছেলেকে ডাকলাম যে নে, আর দেখ আমি ওর সঙ্গে বলছি যে তরমুজটা এখন কি গরম, মানে অল্প একটু সময় ফ্রিজে রাখা হয়েছিল না, প্রচণ্ড গরমে। তো যাই হোক, ওই গরম তরমুজই ওকে দিলাম। ও বলছে এই এত গরম কেমন লাগছে? আমি বলছি যে আরও সময় ধরে ফ্রিজে রাখলে তারপরে ঠান্ডা হতো। যাই হোক, ওকেও দিলাম, আমিও একটু খেলাম আর সবাইকে দিয়ে নিলাম। এর মধ্যেই দেখি বিরিয়ানির চালটা হয়ে গেছে। চালটা ফুটে প্রায় এইট্টি পারসেন্ট হয়ে গেছে, তাই নামিয়ে ফ্যান ঝরতে দিলাম। আর ফ্যান ঝরা হয়ে ফ্যান ঝরে গেলে তারপর আমি প্লেন জল দিয়ে বেশ ধুয়ে নিলাম অনেকক্ষণ ধরে। এবারে আলুটা কড়াইতে দিয়ে দিলাম। আলুটার মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে আলুটা একটু ভাজতে থাকলাম। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে চিকেন দিয়ে দিলাম। চিকেনটাও নাড়াতে নাড়াতে একটু ভাজা ভাজা করে নিলাম। কড়াতে দিয়ে একই সঙ্গে ভেজে নিলাম, কারণ অনেকটা দেরি হয়েছে, সেই জন্য আলাদা ভাজলেও হয়, তো আমি একসঙ্গেই দিয়ে দিলাম। এবারে একটু ভাজা ভাজা হয়ে গেলেও চিকেনটা, তারপর ওর মধ্যে সমস্ত রকম মশলা আর হচ্ছে পেঁয়াজ এগুলো সব দিয়ে একসঙ্গে কষাতে থাকলাম। বেশ খানিকক্ষণ ধরে কষাতে হবে, কারণ এর মধ্যে জল দেবো না আমি, আস্তে আস্তে মানে ফ্লেমটা আস্তে দিয়ে তারপরে কষাতে হবে। এবার কষাতে কষাতে জল না দিয়ে আমি আস্তে করে ঢেকে দিলাম। আমাদের কলের কাছে যা রোদ আস মানে পড়ে, এই রোদে কোনো কাজই করা যায় না, মাথা ধরে যায়। তাই দেখো ওই চিকেনটাকে আমি ঢেকে দিয়ে এসেছিলাম যে, তারপরে যেই বাসনগুলো সব হয়েছে রান্নার পরে, সেই বাসনগুলো সব আমি মাজতে বসে গেলাম। আর মেজে এগুলো গঙ্গার জল দিয়ে ধুয়ে নিলাম। গঙ্গার জলটা টাইমেই আসে, আর তখনই আমি বালতি বড় ড্রাম ভরে ভরে রাখি। পরে কাজ করার জন্য আর ঘরের বাথরুমেও আমি বালতিতে বালতিতে জল তুলে রাখি, তাহলে জলটা ঠান্ডা থাকে। ট্যাঙ্কির জল তো খোলাই যায় না, কলগুলো আগুন গরম, তাই স্নানও করি ওই জলেই। তো দেখো আমি বাসনগুলো মেজে ওই পাকা জায়গাটাতেই উবুর করে রাখলাম জল ঝরানোর জন্য। জল ঝরলে পরে ঘরে নিয়ে যাবো ওখানে। আর ঘরে এসে দেখি ঢাকনাটা খুললাম, খুলে দেখি যে চিকেনটা কতদূর হয়েছে। দেখলাম হ্যাঁ চিকেনটা প্রায় হয়েই এসেছে। এবার নাড়া নাড়িয়ে নাড়িয়ে আর একটু জলটাকে আর একটু টানিয়ে নিলাম। দেখো কতটা জল বেরিয়েছে, ঢাকনা না দিয়ে রেখেছিলাম কিন্তু জল দেইনি। বিরিয়ানি সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে লেয়ার দিয়ে দিয়ে আর ঘিটা একটু ওপর দিয়ে দিয়ে পঁচিশ মিনিটের জন্য আমি দমে বসিয়ে দিলাম। পঁচিশ মিনিট পরে দেখলাম হয়ে গেছে, বেশ বেলাও হয়ে গেছে। ছেলে বললো মা আগে খেতে দিয়ে দাও। তো এরই মধ্যে দেখলাম তুতুও চলে এসেছে, আর ছেলের জন্য আমি বেড়ে নিলাম। কিন্তু তুতু কিন্তু বিরিয়ানি খায়নি, তুতু কিন্তু খেয়েছে হচ্ছে ভাত আর চিকেন। তো যাই হোক, তো ছেলের জন্য বিরিয়ানিটা বেড়ে ওকে খেতে দিয়ে চলে গেলাম জামা কাপড় ভাঁজ করতে। দেখো খাটের ওপরে গুচ্ছের জামা কাপড়, প্রত্যেক দিন এত জামা কাপড় ধুতে হয়, নাজেহাল হয়ে যায়। এই গরমে তো একেবারে যেই একবার যেই জামাটা পরা হয় ঘামের গন্ধে সেটাকে তৎক্ষণাৎ আবারও ধুতে হয়। শুধু ধুলেই তো হবে না, আবার সব জামা কাপড়গুলো ভাঁজও করতে হয়। তাই দেখো সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে আমি স্নান সেরে একবারে তোমাদের সামনে চলে এলাম। আর পুজো সেরে বসে পড়লাম খেতে। আমি কিন্তু বিরিয়ানিটা খাই না প্রায় বলতে গেলে, কিন্তু আজকে দেখ একটু বিরিয়ানিটা নিলাম। নিয়ে খেতে খেতে দেখো বারবার করে ওপর দিকে তাকাচ্ছি। আমি ওপর দিকে তাকাচ্ছি কেন বলো তো? ওপরে তাকাচ্ছি আর টিভিটা দেখছি। খেতে বসলে আমার একটা রোগ, টিভি দেখা, আর খেতেও টাইম নিয়ে নেয় অনেক। অন্য সময় কিন্তু আমি টিভিটা দেখি না, শুধুমাত্র খেতে বসলে আমি টিভিটা দেখি। তো যাই হোক, এই একটা বদ অভ্যাস আমার। টিভিটা দেখে দেখে খেয়ে নিলাম। আর খাওয়ার পরে বাসন বেরিয়েছিল, ছেলের থালাটা আর আমার থালাটা, ওর বাবা তো এখনও আসেনি, সেই দুটো ধুয়ে নিলাম। এবারে দেখো চলে এলাম পুরোপুরি বিছানায়। এই তো খেয়ে উঠলেই পায় ঘুম। এবারে দেখো আমি চিটপটাং হয়ে শুয়ে পড়লাম বিছানায়। শুতে দেরি নেই, ঘুম চলে এসেছে। এমন ঘুম ঘুমিয়েছে, ঘুম ভাঙতেই দেখি পুরো অন্ধকার হয়ে গেছে। লাইটটা জ্বেলে সন্ধে দিয়েই দুই ঘরের বালিশ আর কোল বালিশের কভার পরাতে বসে গেলাম। আলমারি খুলে কভারগুলো বার করতেই দেখি একটা ছোট একটা বড়। এবার বালিশগুলোও যদিও আমাদের একটা ছোট, দুটো বালিশ ছোট আর একটা বালিশ বড়, ওই কভার পরাতেই হয় ঝামেলা। বড় বালিশের কভারও খুঁজে পাচ্ছিলাম না। এইগুলোকে ফেলে রেখে চলে গেলাম রান্নাঘরে চা করতে। এর মধ্যে আমার শাশুড়ি মাও এসেছে, এবার ওনাকেও একটু চা করে দিলাম আর আমিও চা খেলাম। আর কিছুক্ষণ বেশ গল্প করলাম। তারপরেই রান্নাঘর থেকে এসেই আবার চলে এলাম বালিশের কাভারগুলো পরাতে। এবার বালিশের কাভার পরাতে গিয়ে দেখলাম নাজেহাল অবস্থা, বড়টা তো খুঁজেই পাচ্ছি না। এবার যাও পেয়েছি সেটাও একটা মানে লাগছে না, একদিক এক লাগাতে গিয়ে একদিকটা ছিঁড়েও গেল। যাই হোক এইভাবেই লাগালাম। লাগিয়ে আবার কভার কিনতে হবে, বালিশের কভার যখন বড়টা ছিঁড়ে গেছে, ছোটোগুলো ঠিকঠাক হয়েছে, এ বড়টা পরাতে গিয়েই নাজেহাল অবস্থা। তো সেই সব বালিশগুলো পরিয়ে বড় ঘরের ছোটো ঘরের তিন মোট তিনটে বালিশ আর দুটো মা কোল বালিশ, এইগুলোকে খাটের এক পাশে গুছিয়ে রেখে দিলাম। আর তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে কিন্তু। আর আজকের মতো তাহলে টাটা, কাল আসবো নতুন একটা দিন আর নতুন একটা ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো। গুড নাইট বন্ধুরা।